জ্বর শরীর তাও আমার শয়তানিগুলো আর পাগলামিগুলো কিন্তু যায় না, কেননা আমি জানি না আমি এরকমই। আমার এত শরীর খারাপ সেদিন, আমি এত বেশি টায়ার্ড, তোমাদেরকে আমি কি বলবো। সেদিন ছিল আমার সারা দিন শ্যুট, অনেকটা দূরে গিয়ে আর শ্যুট করে বাড়ি ফেরা, মানে বাড়ি ফিরে আবার একটা অনুষ্ঠানে যাওয়া মানে খুবই কষ্টকর। সারাদিন ধরে মেকআপ করে রোদের মধ্যে শ্যুট করেছি, আবার বাড়ি এসেছি অনেকটা জার্নি করে। ট্রেনের মধ্যে এত বেশি ভিড় ছিল দাঁড়ানোর পর্যন্ত জায়গা হচ্ছিল না, ব্যাগ আমি হাতে উঁচু করে নিয়ে এসেছি, মানে এরকম একটা ব্যাপার। এত শরীর খারাপ নিয়ে তারপর বেরিয়ে পড়েছি গিফট নেওয়ার জন্য। সেদিন ছিল সুব্রত আর টিনার অ্যানিভার্সারি, আর আমাদের ওদের পার্টি দেওয়ার কথা ছিল। কারণটা কি, আমরা কার্তিক ফেলেছিলাম যেহেতু ওদের বাড়িতে, তো ওদের খাওয়ানোর কথা ছিল আমাদেরকে। তো একবারে অ্যানিভার্সারি আর খাওয়া দুটো একবারে এক টাকায় করে ফেলেছে, চিটিংবাজ করেছে সুব্রত আর টিনা, টাকি টাকা বাঁচিয়ে ফেলেছে, বুঝতে পারলে? এক খরচা মানে ওই যে এক ঢিলে দুই পাখি ব্যাপারটা আছে না, সেটা করেছে সুব্রত আর টিনা, ঠিক আছে। তা যাই হোক, গিফট কিনছিলাম। গিফট কেনার সময় সেদিন ছিল আখির জন্মদিন। আখির জন্মদিনে ভাবলাম যে কেক কাটছিল, সেরকম সেলিব্রেশন হয়নি, বাট কেক কাটা হয়েছিল, আমি যেতে পারিনি। তো ভাবলাম ছোট্ট একটা গিফট নিয়ে আখির জন্য। তো তো আমি একটা কানের চয়েস করছিলাম, আর কানের চয়েস করতে গিয়ে নিজের জন্য কানের পছন্দ হয়ে গেছে। মানে কি বলবো, যেখানেই যাই কানের প্রতি এত আমার একটা অ্যাট্রাকশন, এত ভালোবাসা, মানে আমি আমার জানো না তাই দুই বাক্স তিন বাক্স কানের হয়ে গেছে, কত কানের হারিয়ে গেছে, তাও আমি কিনবই, এরকম একটা ব্যাপার। তারপর ফাইনালি আমি একটা কানের চয়েস করলাম। এক এতগুলো কানের পছন্দ হয়েছে, বাট আমি নিজের ইচ্ছা একটাই নিলাম। আমি জানি যে আমি প্রচুর কানের কিনেছি এর মধ্যে, আর পরা তো হয়ই না কিছু, আর কেনার বেলা কিনতেই থাকি, টাকাগুলো নষ্ট আর কিছুই না। তারপর যাই হোক, অনেক কষ্ট করে আখির জন্য একটা কানের পছন্দ করেছিলাম, আখি সেটা নিয়েছে, আর আখির খুব পছন্দও হয়েছে। ও বললো ড্রেসের সাথে ম্যাচিং নাকি, তাও দেখো আমি কানের খুঁজেই যাচ্ছি, মানে নিজের জন্য খুঁজবো। তারপর সৌরভ দেখো কি শুরু করে দিয়েছে, ও একদম চুল বলছে কেটে দেবে। আমি বললাম কাটিস না ভাই, কাটিস না, এত কষ্ট করে বড় করেছিস, টাকা খরচা করে চুলটা স্ট্রেট করেছিস, কাটিস না কাটিস না। তারপরে যাই হোক, সুব্রতদের জন্য একটা গিফট পছন্দ করে সেটাকে প্যাক করা হয়েছিল। আর দেখো ও আমার থেকে টাকা নিয়ে কিনলো, বলছে আমাকে কিনে দে, আমার কাছে টাকা নেই, এরকম করে বলছে, মিথ্যে কথা, এত কাজ করে বলছে টাকা নেই। তারপর আমি ওকে বললাম যে আমাকে একটুখানি দে, ও আমাকে দিচ্ছে না। মানে আমি ওকে কিনে দিলাম আর সেকেন্ডের মধ্যে আমাকে মানে ডাইরেক্ট বলে দিচ্ছে না দেবো না, হবে না, এরকম বলে দিচ্ছে, জানো না তাই এত পাজি। তারপর ফাইনালি আমরা গেলাম, ওখানটায় সবাই গিফট দিচ্ছিল। সো আমিও আমার যেটা গিফট আমি নিয়েছিলাম সেটা আমি ওদেরকে দিয়েছি। দেওয়ার পরে আমরা একটু সবাই মিলে ফটোশ্যুট করছিলাম, ভিডিও শ্যুট করছিলাম। তো বন্ধুরা তোমরাই বলো আমাকে এই লুকটাতে কেমন লাগছে। আর টিনাকে দেখো কত মিষ্টি লাগছিল সেদিন, খুব সুন্দর লাগছিল, সত্যি সুন্দর লাগছিল, ওর লুকটা খুব সুন্দর লাগছিল। তারপর আমরা খেতে বসে পড়লাম, আমি লাবণী সবাই মিলে খেতে বসে পড়েছি, আর আমরা একটু খেয়ে নিলাম। দেখো তো আমার দেখো এত শরীর খারাপ লাগছিল যে আমি মানে এইটার পরেও এত ঠান্ডা লাগছে, আমি কতক্ষণে বাড়ি যাব, আমার চোখ মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছিলো। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।